বন্ধুরা, এইটা এয়ারপোর্ট না শপিং মল বুঝতে পারতেছি না। মন চায় লাগেজ না শপিং কার্ট লইয়া ঢুকি। এই ব্যাগে শুধু কাপড় না, আম্মুর দোয়া, খালার উপদেশ আর ফ্রেন্ডের চার্জার আছে। ওজন তো বেশি হবেই। বন্ধুরা, এইখানে দাঁড়াইলে মনে হয় আমি কোনো মিশনে ধরা পড়ছি, অথচ অপরাধ একটাই, আমি কিউট। এই ট্রেতে জুতা, বেল্ট রাখছি আর নিজের সম্মানটা বাইরে দাঁড় করাইয়া রাখছি। গেট নাম্বার চেঞ্জ হইলে আমার হার্টবিটও চেঞ্জ হয়। ফিটনেস ফ্রি এয়ারপোর্টে। এই অ্যানাউন্সমেন্ট শুনলে মনে হয় লাইফে প্রথমবার কিছু অর্জন করলাম, যেন অস্কার নিতে ডাকতেছে। এই টানেল দিয়ে হাঁটলে মনে হয় আমি কোনো সিনেমার হিরোইন, পেছনে মিউজিক বাজাইলেই হয়। বন্ধুরা, এইটাই আমার প্লেন। এখন যদি জানালার সিট না পাই তাইলে মনটাই লাগেজে পাঠাইয়া দিব।
হাই বন্ধুরা, আবারও চলে আসলাম কক্সবাজার। চারিদিকে অনেক ভিউ। আগামী বছর আমিও বিয়ে করবো, জামাইরে নিয়ে এই পানিতে সাঁতার দিমু। হাই বন্ধুরা, কক্সবাজার আইসা বুঝলাম সূর্য আমারে দেখে হাসে। এই রোদে দাঁড়াইলে ফ্রি তাওয়া গরম হয়ে যায়।
বন্ধুরা শুনো, এই বালুতে হাঁটতে হাঁটতে মনে হইতেছে জিমের লেগটা শেষ করলাম। ফিটনেস চাইলে কক্সবাজার আসো।
এই যে সমুদ্র দেখতেছো, এরে দেখলে মনে হয় খুব শান্ত, কিন্তু পা ভিজাইলেই বোঝা যায় সে কতটা বদমেজাজি।
বন্ধুরা, সত্যি কথা কই, এই সমুদ্র দেখলে প্রেমে পড়ার চান্স চল্লিশ পার্সেন্ট, আর পকেটে টাকা থাকলে একশো পার্সেন্ট।
কক্সবাজার আসলে একটা সমস্যা, খাইতে মন চায়, ঘুমাইতে মন চায়, কিন্তু ফিরা যাইতে একদম মন চায় না।
বন্ধুরা, এইটা কক্সবাজার রেল স্টেশন না, মনে হয় পুরো বাংলাদেশ একসাথে ট্রেনে উঠবে। আমার কোচ নাম্বার খুঁজতে খুঁজতে আমি নিজেই একটা বগি হয়ে গেছি। শেষ নাই প্ল্যাটফর্মের। বন্ধুরা, সত্যি কই, এই ট্রেনে উঠা ফ্রি লেগ এক্সারসাইজের মতো। এই সিট আমার নাকি পাশের ভাবির? টিকিট দেখলে মাথা ঘুরে যায়। ট্রেন ছাড়ার সময় মনে হয় আমি কোনো স্লো মোশন সিনেমার সিনে আছি, হিরোইন ভার্সন। এই জানালার পাশে বসলে লাইফের সব দুঃখ রেল লাইনে পড়ে যায়, কিন্তু ঘুমটা ঠিকই থেকে যায়।